বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াবি না আমার বোনরা চাপ বললাই যেদিন ইসলামী শাসন আসবে যেদিন ইমাম মেহেদি আসবে যেদিন ইসালাই সালাম আমার আসবে ওনার বোনদের উপর যারা হাত দেবে উনি হাত কেটে ফেলবে তুই বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াইস আমার বোনরা চাঁদ ইসলাম মেয়ে মেয়েদেরকে জাত বলেছে আর তোকে বামন বলেছে ম্যাডাম

মেয়েরা খারাপ মেয়েদের খারাপের কারণে তুই কে রে তুই কি তুই কি মেয়ের খারাপ শোন আমাদের গ্রামে প্রবাদ আছে ধর্মীয় কথা না এটা এখন যেটা বলছি এটা প্রবাদ এটা ধর্মীয় কথা না কোনো মেয়ের হাঁডুর উপর কাপড় উঠে মে না বেটা তুই হাঁডুর উপর হাটুর ও উঠাইনি হাঁটুর পর্যন্ত তুই উঠেছ আর এখন সে না তুই মনে করিস তুই বেঁচে গেছিস না তুই মনে করিস তোর না না বেটা ও তোর সাথে জেনা করেছে এরপর তোকে বা একজনের সাথে আর তুই সূচনা তুই ওকে এটা সব সবগুলো তোর উপর তুই নিজের ছোট পাবিষ্ট মনে করিস না তুই মনে করিস কি হয়েছে আমি তো একটা চুমাই নিছি আমি তোকে বলছি ছবি তুলে পাঠাও টয়লেটে যাও ব্লাউজ খুলে ছবি ফুটে তুলে পাঠাও জামা খুলে ছবি আল্লাহ তোকে হৃদয়ের দিকে আমিন ভয় পা ভয় পা আল্লাহকে ভয় পা ছোট ভাই আমার সবাই বুড়ো হয়ে মরে না বহু মানুষ যৌবন্ত অবস্থা ছোট ভাই আমার তোর গরেও বোন আছে ভয় পা আল্লাহকে ভয় পা তুই এত বড় অপরাধী লিপ্ত হইস না তুই মেয়েদের হাঁটু পর্যন্ত কাপড় তুলিস না খবর